বন্ধুরা, আজ ষোলোই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে রাত্রিকালীন আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। ঘূর্ণিঝড় রিমাল নিয়ে আলোচনা করব, সম্ভাব্য গতিপথ এবং গতিবিধি, এছাড়া গতিবেগ সমস্ত নিয়ে আলোচনা হবে। তার আগে বলে রাখি, এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে হঠাৎ করেই বাংলাদেশে বেশ কিছু জায়গাতে মেঘাচ্ছন্ন পরিবেশ এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। যদিও আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। যদি ইনফ্রারেড মুডে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই। আচ্ছা, এই মেঘটা কোন দিকে আসছে সেটা আমরা একবার দেখে নেব। দেখুন, এই মেঘটা আমাদের পশ্চিমবঙ্গের ভিতর দিয়েই গেছে। আরও একবার দেখি তো, যদি প্রথম থেকে আরেকবার যাব আমরা। হ্যাঁ, এখানে যদি পজ করি তার মানে আজকের বিকালের দিকে বা সন্ধ্যার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর এবং মালদা ছাড়াও এদিকে বীরভূম ও মুর্শিদাবাদে খানিকটা কিন্তু বৃষ্টি হয়েছে। পরবর্তী সময় এখন যেটা লক্ষ্য করতে পারছি সেটা বাংলাদেশের ভিতরে প্রবেশ করে কলাই, বগুড়া হয়ে এই মুহূর্তে রয়েছে ময়মনসিংহর দিকে, সেখানে খানিকটা বৃষ্টি চলছে। পরবর্তী সময় সেই বৃষ্টিটা কেটে যাবে। এবং তার আগে যেটা লক্ষ্য করলাম তাতে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে খানিকটা বৃষ্টি কিন্তু হয়েছে। তবে শিলিগুড়িতেও খানিকটা বৃষ্টি লক্ষ্য করা গেছে ঘন্টা দুয়েক আগে, যেটা লক্ষ্য করলাম। যাই হোক, হঠাৎ করেই এই বৃষ্টিটা উত্তর দিকে এসেছিল, তো উত্তরে একটু বৃষ্টি হওয়ার কথা ছিল। এনিওয়ে, ন্যাচারাল ব্যাপার, এটা হতেই পারে। যেরকমভাবে গরম আবারও বাড়ছে তাতে লোকাল মেঘের সমন্বয়ে কিন্তু বৃষ্টি সন্ধ্যের দিকে, বিকেলের দিকে হতেই পারে। আমাদের পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি সেদিকেও আসবে। যাই হোক, ইনফ্রারেড মুড ছেড়ে দিলাম। এখন এই অঞ্চলটাকে আমরা দেখছি যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে যেমন চররাজিপুর, রংপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, আংশিক সিলেট, এসব জায়গাগুলো রয়েছে। পরবর্তী সময় এই মেঘটা কেটে যাবে। আচ্ছা, এবার আমরা সবার আগে চলে আসি ঘূর্ণিঝড় রিমাল নিয়ে আলোচনা করতে। সম্ভাব্য গতিপথটা আগে আলোচনা করিনি, কোন দিকে যেতে পারে। আজকে ষোলো তারিখ, আমরা যদি বাইশ তারিখে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বাইশ তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং তেইশ তারিখে সেই ঘূর্ণাবর্ত থেকে একটা ভারী নিম্নচাপ। চব্বিশ তারিখে লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু বেঙ্গলের দিকে যাচ্ছে এবং রেডিয়াসের মধ্যে বেঙ্গলও পড়ছে, বাংলাদেশও পড়ছে, মানে ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ পড়ছে। তবে পঁচিশ তারিখ সর্বশেষ যা আপডেট তাতে ভুবনেশ্বরের দিকে যাচ্ছে এরকম একটা লক্ষ্য করা গেলেও এখনও অবধি কিন্তু সেইভাবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলা যাবে না। আর দেখতেই পাচ্ছি একশো কিলোমিটারের উপরের গাস্টিং থাকবে, তার মানে রিমাল ঘূর্ণিঝড় আসার কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে গেছে প্রবল। আর এখনও অবধি যা সম্ভাব্য গতিপথ তা ওড়িশা, আমাদের বেঙ্গল কিংবা বাংলাদেশের দিকে আসতে পারে, যেটা পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার নয় পঁচিশে মে আইলা হয়েছিল, চব্বিশে মে দু হাজার কুড়ির দিকে হয়েছিল আমফান।
এছাড়া এবার রিমাল কোন পথে আসে সেটাই দেখা। যাই হোক, এটা একটা সম্ভাব্য গতিপথ গেল। আমরা আর একটা গতিপথ নিয়ে আলোচনা করব যেটারও সম্ভাবনা রয়েছে খুব বেশি করে হওয়ার। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে তেইশ তারিখে একটা নিম্নচাপ তৈরি হবে, মাফ করবেন একুশ তারিখে একটা নিম্নচাপ তৈরি হবে এবং একুশ তারিখের পর বাইশ তারিখে সেটি মায়ানমারের দিকে এগোবে। তেইশ তারিখে লক্ষ্য করতে পারছি সেটি দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে, একটি থাকবে মধ্য বঙ্গোপসাগরে, একটি থাকবে মায়ানমারের দিকে ল্যান্ডফল। এইখানেই একটা কনফিউশন যে দুটো ভাগে ভাগ হয়ে গেলে একটা ভাগ কিন্তু মায়ানমারের দিকে যাওয়ার পর একটা ভাগ কিন্তু আমাদের দিকে আসতে পারে। তাই আজ হচ্ছে ষোলো তারিখ, এখনও সম্ভাব্য গতিপথ নিয়ে আমরা পরবর্তী সময় আরও ডিটেল আলোচনা করতে পারবো। তবে একটা ঘূর্ণিঝড় যে আসতে চলেছে তার সম্ভাব্য দুখানা গতিপথ, গতি প্রকৃতি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। দেখুন, দুখানা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে আরও একটি মডেলে, এবং এই দুটো ঘূর্ণাবর্ত একসাথে যদি হয় তাহলে একটা ভারী ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে আমাদের ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মায়ানমারের দিকে আসার সম্ভাবনা বেশি। আমাদের এখনও ওয়েট করতে হবে অন্তত কুড়ি বাইশ তারিখ নাগাদ পর্যন্ত। তার কারণ যতক্ষণ না ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে ততক্ষণ আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না এটি কোথায় যাবে। তবে সম্ভাবনা যে তৈরি হয়েছে সেটা আমরা দেখালাম এবং সেটির সম্ভাবনা অনুযায়ী আপনাদের দেখিয়েছি যে একটি সম্ভাবনা অনুযায়ী যাচ্ছে হচ্ছে গিয়ে অন্ধ্রপ্রদেশের দিকে, আর একটি সম্ভাবনা অনুযায়ী সেটি যাচ্ছে ভুবনেশ্বরের দিকে। এই দুটো সম্ভাবনার মধ্যে দিয়ে আমরা কিন্তু লক্ষ্য করতে পারলাম, এই দেখুন, এই যে চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ এই দুটি সম্ভাবনার মধ্যে আমরা দেখতে পেলাম একটি মায়ানমারের দিকে আর একটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ভুবনেশ্বর মানে ওড়িশা এবং আমাদের দিকে। এর এফেক্ট কিন্তু ভালোই পড়বে যদি এই মডেল অনুযায়ী চলে, তবে বেশ ভালো রকম বৃষ্টি আমাদের বেঙ্গলেও হবে, ঝড়ও কিন্তু আমরা দেখতে পারবো। দেখুন প্রবেশ করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এর এফেক্টটা থাকতে পারে। তো আমাদের এখনও ওয়েট করতে হবে, আমরা রেগুলার আপডেট যেরকম দেবো বলেছি সেরকম দিয়ে যাচ্ছি। তো গতি প্রকৃতি এখনও অবধি আমরা যা দেখতে পাচ্ছি দুটো সম্ভাবনা, একটা ভুবনেশ্বর বা আমাদের বেঙ্গলের দিকে আসার বা বাংলাদেশের দিকে আসার এই উপকূলে, আর একটা হচ্ছে মায়ানমারের দিকে। এই সমস্ত বিষয়টাই হতে পারে। এখনও অবধি হান্ড্রেড পারসেন্ট কোনোটাই বলা যাবে না, এটা আপনারাও বুঝতে পারছেন। এটা গেল ঘূর্ণিঝড় রিমাল। এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র অনুযায়ী দেখেও নিয়েছি যে কিছু বৃষ্টি বা কিছুটা বৃষ্টি বাংলাদেশে রয়েছে। এছাড়া পরবর্তী সময় আমি যেটা আলোচনা করব সেটা আগামী দিনে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে নাগাদ আছে সেটা দেখে নিই। এর মধ্যে কিন্তু শনিবার দিন সিলেট শিলচরে বৃষ্টি আছে, আজকেও খানিকটা রয়েছে সন্ধ্যের পর বা এখন। এছাড়া রবিবারও সিলেট শিলচরে বৃষ্টি দেখলাম। সোমবার দিন আমাদের উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে।
এবং আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে। সোমবার দেখুন সন্ধ্যেবেলায় Kolkata সহ নদিয়া, উত্তর দিনাজ, উত্তর চব্বিশ পরগনা। মঙ্গলবার যদি দেখি, মঙ্গলবারও কিন্তু বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ জুড়ে। সেই আপডেটগুলো আরও ডিটেলে আমরা আপনাদের দিয়ে যাব। আগামীকালকে তাপমাত্রাটা দেখে নেব। আজকের এই মুহূর্তে তাপমাত্রা দেখে লাভ নেই, আগামীকাল তাপমাত্রা একটু বাড়বে, কালকে কিন্তু সাঁইত্রিশ হয়ে যাবে Kolkata য়, মানে বেশ গরম। এছাড়া চন্দননগর, হাওড়া, হুগলি সাঁইত্রিশ থাকবে, কোলাঘাট আটত্রিশ, যদিও দীঘা মন্দারমণির দিকে একটু কম পঁয়ত্রিশ ছত্রিশ, খড়গপুর চল্লিশ, বাঁকুড়া উনচল্লিশ, পুরুলিয়া একটুখানি কম থাকবে সাঁইত্রিশ। কেন? তার কারণ কি পুরুলিয়াতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আছে কালকে দুপুরের দিকে? না, সেরকম কিছু নেই, তবে একটু হাওয়া চলবে, তার জন্য হয়তো সাঁইত্রিশ থাকবে কালকে দুপুরে। এছাড়া বর্ধমান উনচল্লিশ, সোনামুখী, বাঁকুড়া সবই আটত্রিশ উনচল্লিশের মধ্যে থাকবে। সিউড়ি, বীরভূম অবশ্য সিউড়িতে চল্লিশ, নলহাটি একচল্লিশ এবং ধুলিয়া বিয়াল্লিশ বীরভূমের দিকে। এদিকে মুর্শিদাবাদও মোটামুটি বিয়াল্লিশের মধ্যে থাকবে, মালদা বিয়াল্লিশ, বালুরঘাট উনচল্লিশ, উত্তরে সাঁইত্রিশের মতো, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি সব জায়গায়। বাংলাদেশ আটত্রিশ থেকে উন আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে, তবে কলাই বগুড়ার দিকে সবচেয়ে বেশি, বিশেষ করে কলাইতে একচল্লিশ, আবার মহাদেবপুর বিয়াল্লিশ, রাজশাহী চল্লিশ, মেহেরপুর উনচল্লিশ। এই মহাদেবপুরের দিকে গোমস্তপুর, নবাবগঞ্জ এদিকে বিয়াল্লিশ থাকবে, মোহনপুর, আদমদিঘি চল্লিশ, ভালো তাপমাত্রা থাকবে হচ্ছে গিয়ে উত্তর পশ্চিমে, উত্তর পশ্চিমে, উত্তরে উনচল্লিশ, কিন্তু উত্তর পশ্চিমের এই মহাদেবপুরের এদিকটায় বিয়াল্লিশ পড়বে, মালদার সংলগ্ন বাংলাদেশের জেলাগুলি। বাকি কিন্তু মোটামুটি খুলনা বরিশালের দিকে ছত্রিশ থাকছে, সাতক্ষীরা যশোর ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে থাকছে, কুমিল্লা সাঁইত্রিশ, সিলেট চৌত্রিশ, ঠিক আছে। বা গরমও থাকবে, কিন্তু একেবারেও যে একেবারে দাবদাহ তা নয়। এদিকে চিটাগাং মহেশখালীর দিকে ভালো পরিবেশ, তেত্রিশের মতো থাকবে, ছত্রিশ সাঁইত্রিশ থাকবে ত্রিপুরায়, শিলচর চৌত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা আগামী কালকে থাকবে। তারপরে দিনগুলো যদি দেখি, কালকে শুক্রবার শনিবার দিনকে তাপমাত্রা পুরুলিয়ার দিকে বাড়বে একচল্লিশ, এদিকে আরও বাড়বে, বীরভূমের দিকে তেতাল্লিশের মতো ধুলিয়ার দিকে হয়ে যাবে। তার মানে এদিকটায় কিন্তু বেশ ভালো গরম পড়বে। যাই হোক, এই রেগুলার তো আপডেট দিচ্ছি, এখনই আর ডিটেল আলোচনা করা লাভ নেই। তবে বলছি যে পুরুলিয়া বাঁকুড়ার দিকে তাপমাত্রাটা রেগুলারই বাড়বে। কালকে দুপুরে অবশ্য পুরুলিয়া একটু কম থাকবে, বাকি বাংলাদেশ ত্রিপুরা মোটামুটি ঠিকই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার কালকে দেখা হচ্ছে আবহাওয়ার আপডেট নিয়ে, এছাড়া বিজ্ঞান বিষয়ক খবরাখবর নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।